আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমি একটি 2.25 শতাংশ জায়গায় পাঁচতলা ফাউন্ডেশন, গ্যাস, কারেন্ট, পানি সব আছে এরকম একটি বাড়ি দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে উপরে দোতলায় একটা ইউনিট করা হয়েছে, তিনটা বেডরুম, দুইটা বারান্দা, একটা কিচেন, দুইটা অ্যাডজাস্ট বাথরুম এবং ড্রয়িং ডাইনিং। এবং নিচের তলায় এটা হচ্ছে ছাদ। ছাদের যে রডগুলা দেখলেই বোঝা যায়, তার মানে চাইলে ছয়তলাও করা যাইব, কিন্তু পাঁচতলার পারমিশন নেওয়া, ইউনিয়ন পরিষদের পারমিশন। এখানে গ্যাস, কারেন্ট, পানি সব কিছু আছে। এবং নিচের ফ্লোরটায় দুইটা ছোট ইউনিট করা হয়েছে, দুইটা বেডরুম, একটা কিচেন আর একটা বাথরুম। সিঁড়িটা জায়গার কারণে সামান্য পরিমাণ একটু খাড়া হয়েছে, তবুও এই অল্প জায়গার মধ্যে অত্যন্ত চমৎকারভাবে উনি করছে। মূলত উনি একটু ব্যবসার ক্রাইসিসের কারণে উনি বাড়িটা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। নিজে থাকার জন্য খুব চমৎকারভাবে করছিলেন অল্প জায়গার মধ্যেও। এই হচ্ছে বিষয়। যদি কেউ আগ্রহী থাকেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর 12 ফিট রাস্তা সংলগ্ন এই দিকটা বাইরে, চাইলে নিচে গ্যারেজ করা যায়, কিন্তু উনি গ্যারেজটা করে নাই মূলত। এই হচ্ছে রাস্তা। এটা যদিও এটুক কাঁচা রাস্তা, ওই সামনে একটু পাকা রাস্তা দেখা যায়। এখানে এই জায়গাটার ঠিকানা হচ্ছে গিয়া ভুইগড়, ফতুল্লা, নারায়ণগঞ্জ। এটা পড়ছে দেলপাড়া মৌজার মধ্যে। এই হচ্ছে বিস্তারিত। বাকি জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমো এবং কে কল করতে পারেন।